মদিনা শরীফে হযরত হাফিজি হুজুর চানমিয়া সওদাগরের মুসাফিরখানায় উঠবেন আমাদের জানা ছিল, কিন্তু জানা ছিল না সেটা কোথায়, বাস থেকে যেখানে নেমেছি সেখান থেকে কত দূরে। তবে মসজিদে নববী ছিল একেবারে নিকটে। সবুজ গম্বুজ দেখা যায় না, কিন্তু মিনার দেখা যায়। ব্যাকুল হৃদয়ের দাবি তো হলো, এখনই উড়ে চলে যাই ডানা মেলে, এখনই সবুজের পরশ গ্রহণ করি প্রাণ ভরে। কিন্তু নবী প্রেমের যে রয়েছে স্বতন্ত্র রীতি নীতি, ইশকে রসুলের যে রয়েছে নিজস্ব আদব আন্দাজ। কবির ভাষায় এখানে আদব আলাদা, এখানে আন্দাজ নিরালা, এখানে ধীরে ধীরে পান করো বন্ধু শরাবের পেয়ালা। নবীর জমানায় দূরের এক কাফেলা এসেছে মদিনায় নবীর জিয়ারত ও দিদারের সৌভাগ্য লাভের জন্য। কাফেলা মসজিদের কাছে আসা মাত্র সবাই বেকাবু বেকারার হয়ে গেল। উটের লাগাম ছেড়ে সামানপত্র ফেলে সবাই ছুটল মসজিদের দিকে, যেন মধুর এক প্রতিযোগিতা, কে কার আগে লাভ করবে নবীর জিয়ারত এবং রসুলের দিদার। কাফেলার একজন শুধু ভিন্ন, তিনি নিজের ও অন্যদের উটগুলো বেঁধে সামনে হেফাজত করে গোসল করলেন, পাক সাফ লেবাস পরলেন, খুশবু মাখলেন, তারপর ধীর শান্ত পদক্ষেপে মসজিদে হাজির হলেন। তারও কলবে ইশকের মৌজ ছিল, তারও হৃদয়ে প্রেমের তরঙ্গ ছিল। নবীর জিয়ারত ও দিদারের জন্য তিনিও বেকাবু বেকারার ছিলেন, কিন্তু তার ব্যাকুলতা ও চঞ্চলতার উপর ছিল স্থিরতা ও প্রশান্তি। আদর্শ প্রেমিকের ব্যাকুলতা ও অস্থিরতা হলো অন্তরে, বাইরে দেখতে পাবে তুমি নিরন্তর প্রশান্তি। আল্লাহ নবী এই দৃশ্য দেখেছিলেন, তিনি তাকে সাধুবাদ বলেছিলেন, তোমার মাঝে দুইটি গুণ রয়েছে যা আল্লাহ তাআলা খুব প্রিয়, তা হলো ধীরস্থিরতা ও গভীর প্রশান্ততা। রসুলের আদর্শ প্রেমিক হওয়ার দাবি করব আমরা, সুন্নতের খেলাফ যাদের জীবনধারা। তবে আদর্শ প্রেমিকের অনুকরণও যে সৌভাগ্য লাভের কারণ। তাই ব্যাকুল চঞ্চল মনকে সংযত করে আগে আমরা মুসাফিরখানার খোঁজ করলাম, সামানপত্র রেখে অজু গোসল করলাম, তাতে ভিতরের শুচিতা অর্জন না হলেও যদি হয় বাইরের পরিচ্ছন্নতা। নতুন লেবাস পরে খুশবু মাখলাম, তাতে অন্তরে সুরভিত না হলেও বাইরের দুর্গন্ধ তো অন্তত দূর হলো। এবার রওনা হলাম ধীর শান্ত পদক্ষেপে আল্লাহ নবীর মসজিদের উদ্দেশ্যে। দৃশ্যত মসজিদের বাহিরে ভেতরে পরিপূর্ণ, কিন্তু ফাঁকে ফাঁকে জায়গা ছিল। আল্লাহর বান্দাদের কষ্ট না দিয়ে এবং আশেকানে রসুলের বিরক্তির কারণ না হয়ে, আর যারা পরে আসবেন তাদের সুবিধা নিয়ত করে যত দূর পারা যায় এগিয়ে গেলাম এবং খুতবা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বসে পড়লাম। মদিনাতুর রসুল এবং মসজিদে নববীতে শোনা আমার জীবনের প্রথম খুতবা এটি। কিভাবে কোন ভাষায় প্রকাশ করব তখনকার অনুভূতি, শুধু বলতে পারি খুতবার শব্দগুলো যেন নূরের ঝিরঝির বৃষ্টি হয়ে বর্ষিত হচ্ছিল। এ খুতবা তো যুগ পয়গম্বরের সে মহান খুতবারই অনুকরণ, যা চোদ্দশো বছর আগে এই মসজিদে শাহেনশাহ তার সাহাবা একরামের উদ্দেশ্যে প্রদান করতেন। আমার মনে হলো দুই খুতবার মাঝে সময়ের ব্যবধান আছে, কিন্তু সময়ের প্রাচীর নেই। তাই যতক্ষণ ক্ষীণ ধারায় হোক আজকের খুতবার মাঝেও প্রবাহিত রয়েছে সেই খুতবার নূরের ফোয়ারা। তবে হৃদয় যার যতটুকু উন্মুক্ত এবং অনুভব যার যতটুকু পরিশুদ্ধ, সে ততটুকুই লাভ করবে সেই নূরের স্পর্শ। সময়ের ব্যবধান যতই বাড়ুক, তার অনুভবের জগতে সময়ের দূরত্ব ততই কমিয়ে নিয়ে আসবে। কলব যদি হয় জনোয়ার জিলানির, আর জজবা যদি হয় রুমি তাজবিরির, এবং রোহানিয়াত যদি হয় স্যার হিন্দি গঙ্গোহীর, তাহলে মনে হতে পারে এ কোন কণ্ঠ, এ কার কণ্ঠ? মসজিদে নববীর খতিব যখন বলেন, ইয়া ইবাদাল্লাহ ইত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তখন অন্তরের আশ্চর্য এক ভাবের উদয় হলো। অদ্ভুত এক তন্ময়তা যেন সমগ্র সত্তাকে আচ্ছন্ন করে ফেলল। তাকওয়া অবলম্বন করার, আল্লাহর ভয় দ্বারা জীবনকে পরিচালিত করার আহ্বান এ মসজিদ থেকে কি আজই প্রথম? এ মসজিদের শ্রোতারা একশো বছর আগে কি শুনেনি এ আহ্বান, এ কণ্ঠস্বর?
পাঁচশো বছর আগের, হাজার বছর আগের, চোদ্দশো বছর আগের, হিজরতের প্রথম বছরের। হে আল্লাহ, তোমার নবীর মসজিদের খুতবায় মুত্তাকি হওয়ার চোদ্দশো বছর আগের পরস্পরাধন্য যে আহ্বান আজ ধ্বনিত হলো, তা অন্তরে গ্রহণ করার তৌফিক দান করো। আমাদেরকে মসজিদের সকল হাজিরানদেরকে জীবনের প্রতি পদে প্রতি পদক্ষেপে তোমাকে যেন ভয় করে চলতে পারি, দিনের আলোতে যেন ভয় করি, রাতের অন্ধকারে যেন ভয় করি, লোকচক্ষুর সামনে যেন ভয় করি, লোকচক্ষুর আড়ালেও যেন ভয় করি। খুতবা শেষ হলো, তবে রয়ে গেল খুতবার তন্ময়তা। এরই মাঝে শুরু হয়ে গেল জামাত। মসজিদে নববীর মুসল্লায় জীবনের প্রথম জুমার নামাজ আদায় করছি। ভিতরের আনন্দ যেন উপচে পড়ে নিজের সৌভাগ্যে নিজেই মুগ্ধ হয়ে পড়ছি। ভিতর থেকে কান্না যেন ভেঙে পড়ে সৌভাগ্য ধরে রাখার অযোগ্যতার কথা ভেবে। তবে সান্ত্বনা এই যে দান করে দান ফিরিয়ে নেবেন এই দাতা সেই দাতা নন, ইনি তো পরম দাতা, পরম দয়ালু, চির দয়াবান। সিজদায় গিয়ে মনে হলো এ মাথা আর তুলব না, সারা জীবন পড়ে থাকবো সিজদায়। কিন্তু আমার উপর যে মাওলার আদেশ, মনের অনুসরণ করো না, ইমামের ইক্তেদা করো। সুতরাং ইমামের আল্লাহু আকবার অনুসরণ করে মাথা তুললাম, আবার সেজদায় গেলাম, আবার সেজদা, আবার সেজদা। কি শান্তি, কি প্রশান্তি, শীতলতার কি আশ্চর্য অনুভূতি। এ মাথা সেজদায় যে ভূমি স্পর্শ করেছে, যুগে যুগে কত পূর্ণ আত্মা পদস্পর্শ সে ভূমি পেয়ে ধন্য হয়েছে। কপালে এই সিজদার দাগ নিয়ে যদি হাজির হতে পারি হে আল্লাহ রোজ হাসরে তোমার দরবারে। নামাজ শেষে বসে আছি নিজের মাঝে সমাহিত হয়ে। ঘটনার একের পর এক কিভাবে ঘটে গেল উপায়ও ছিল না, উপকরণও ছিল না। কিন্তু আল্লাহর মেহেরবানি হলো রমজানের পবিত্র মাসে হজের সফরে নিয়ে আসলেন। এমন সৌভাগ্য কবে কার হয়, কিন্তু সে সৌভাগ্য ধরে রাখতে পারলাম না। আল্লাহর ঘরে আসার পর আল্লাহর ঘরে থাকা হলো না, তবুও আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ বন্ধ হলো না। তাই তো নালায়েক বান্দা এখন আবার হাবিবের শহরে।
গতকালই কি জানতাম আজ কি হবে? এখন কি জানি আগামীকাল কি ঘটবে, কখন মৃত্যু হবে, হজের শেষ পর্যন্ত বেঁচে থাকবো কি না, আমার কি হজ নসিব হবে কি না, আমি জানি না, আল্লাহ জানেন। তবে আল্লাহর রহমতের আশা করি। এরই নাম তাকদির। এর বেশি আমি জানি না, মানুষ জানে না। মানুষের জ্ঞান সীমিত, কত সীমিত। সাগর থেকে পাখির ঠোঁটে তুলে আনা জলবিন্দু। সসীম জ্ঞানের মানুষ অসীম জ্ঞানের অধিকারী আল্লাহ তাকদির কিভাবে বুঝতে পারবে? বুঝতে চাই বা কেন, কোন সাহসে? আমি শুধু জানি জীবনের প্রত্যেকটি মুহূর্ত আল্লাহর রহমতের উপর নির্ভরশীল। বান্দার কর্তব্য হলো আল্লাহর রহমতের ভিক্ষা করা এবং আল্লাহর ইচ্ছার কাছে নিজেকে সঁপে দেওয়া।